আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা নিয়োগ দেখাবো পল্লী বিদ্যুতের। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি ২ এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে অফিস সহায়ক পদে। তো আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন। এই সার্কুলারে যারা আবেদন করতে চান, পল্লী বিদ্যুতের যারা চাকরি খুঁজতে থাকেন তারা এই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। পাশাপাশি বলবো, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি চাকরি সার্কুলার আছে সকল সার্কুলার এই চ্যানেলে আপলোড করা হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো এটা ৫ নভেম্বর, একদম নভেম্বর মাসের রিসেন্টলি একটা জব সার্কুলার। তো ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি ২ অফিস সহায়কের শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকাবল নিয়োগের নিমিত্তে প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য, এটা হচ্ছে স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী চাইলেই কিন্তু অফিস সহায়ক পদে আবেদন করতে পারবে ময়মনসিংহতে। আর পাশাপাশি এখান থেকে আবেদনটা কিন্তু অবশ্যই আপনাকে স্বহস্তে কিন্তু পূরণ করতে হবে। আচ্ছা, এই বিষয়টা আমরা বুঝলাম। এরপর আমরা দেখবো এখানে ১ নম্বরে অফিস সহায়ক। সো এই পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে অফিস সহায়ক পদে। তো এখানে প্রবেশ বেতন কাঠামো ২০১৬ সংশোধিত মোতাবেক ১৫,৫০০ হতে ৩৯,১৭০ টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতাদি প্রদায় কিন্তু হয়ে থাকবে। চাকরিটা কিন্তু স্থায়ী চাকরি। তো পদসংখ্যা ৩টির কম অথবা বেশি হতে পারে। তো বেসিক্যালি পল্লী বিদ্যুতের সার্কুলারগুলোতে কম হয় না, হলে আপনারা দেখবেন ৩ জনের জায়গায় ৬ জন ৮ জন পর্যন্ত হয়ে থাকে। তো আপনারা দেখতে পারেন, অর্থাৎ ওয়েটিংয়ে রাখা হয়, বিভিন্ন প্রসেস আছে আর কি। তো নিয়োগ দেওয়া হয়েছে ৩ জনের আর কি। বয়স সীমা হচ্ছে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে আপনারা এই অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। সো এরপর আমরা এখান থেকে দেখবো যোগ্যতা যে বিষয়টা থাকতে হবে, অবশ্যই আপনাকে এসএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাশ করলেই আপনারা অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং নিজস্ব বাইসাইকেল থাকলে আপনারা এই চাকরিটাতে অ্যাপ্লাই করতে পারবেন। তো এরপর আমরা এখান থেকে দেখবো যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ১ নম্বর আছে ময়মনসিংহ, যে সকল, আচ্ছা এখানে হলো প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে বলছে। তো ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি ২ এর ভৌগোলিক এলাকার ময়মনসিংহ জেলার গফরগাঁও, ভালুকা, ত্রিশাল উপজেলা এবং গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্যান্য সকল জেলা। ও আচ্ছা, ঠিকই তো আছে। তো বাংলাদেশের এই যে বাংলাদেশের সকলে আবেদন করতে পারবে, শুধুমাত্র এই কয়েকটা থানা ব্যতীত সকল জেলার কিন্তু প্রার্থীরাই আবেদন করতে পারবে। সো কি যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, হ্যাঁ আচ্ছা, যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ও আচ্ছা, এই বিষয়টা এখানে একটু অন্যভাবে দিছে আর কি। মানে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, তার মানে ৬৪ জেলার সকলেই আবেদন করতে পারবেন, শুধুমাত্র কয়েকটা থানা। কোন কোন থানা? ময়মনসিংহ জেলার গফরগাঁও থানা, ভালুকা থানা, ত্রিশাল থানা আর গাজীপুর জেলার শ্রীপুর থানা। এই ৪টা থানা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। সো আবেদনের প্রসেসটা আমরা দেখবো এখান থেকে। তো অবশ্যই আপনাকে এখানে প্রার্থীকে আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র দিয়ে প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সুস্পষ্ট নাম ও সিলযুক্ত সংযুক্ত করতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা মূল যে কাগজটা আর কি সেটা সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি, স্থানীয় চেয়ারম্যান থেকে নাগরিকত্ব যে সনদপত্র সেটা লাগবে, ছবির পিছনে প্রার্থীর নাম লেখা, সসলিত সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, একম শ্রেণীর গেজেটের অফিসার কর্তৃক চারিত্রিক সনদপত্র। এই বিষয়গুলো আপনাকে সংগ্রহ করে সত্যায়িত করে খামের মধ্যে ভরাতে হবে। পাশাপাশি 100 টাকার অনুকূলে আপনাকে একটা চেক কিন্তু পে অর্ডার যেটাকে বলা হয় সেটা কিন্তু ব্যাংক ড্রাফট কিন্তু আপনাকে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর আন্ডারে আপনাকে পাঠিয়ে দিতে হবে। তাহলে কিন্তু আপনারা ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা পাঠিয়ে দিতে পারেন। সো এই প্রসেসে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। তো কয় তারিখের মধ্যে পাঠিয়ে দিতে হবে আমরা যদি এখান থেকে দেখি একটু, 24/11/2025 তারিখ এর মধ্যে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে, নাকি 24/11/2025 তারিখের মধ্যে হতে হবে। হ্যাঁ, আচ্ছা আমরা শেষ তারিখটা দেখবো যে আবেদনের শেষ তারিখ কবে পর্যন্ত আছে। ও হ্যাঁ ঠিক আছে, 24/11/2025 তারিখের মধ্যে আপনাদেরকে এই কাগজপত্রগুলো পাঠাতে হবে, তাহলে কিন্তু আপনার আবেদনটা হয়ে যাবে। তো যারা আবেদন করবেন 24 তারিখের মধ্যে এই কাগজপত্রগুলো ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর আন্ডারে আপনারা পাঠায় দিবেন। তারপরে আপনাদের পরীক্ষা হবে, নিয়োগ পরীক্ষা। এই নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাদের চাকরি কনফার্ম হয়ে যাবে। সো এই পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় হচ্ছে নিচের দিকে আমরা দেখবো এই যে কিভাবে পাঠাবেন, এখানে যে ফর্মটা, তো এই ফর্মটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর অফিস সহায়ক পদে। এই যে ফর্মটা আপনাদেরকে পূরণ করতে হবে। তো এই ফর্মটা কই পাবেন আপনারা? মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার যে কোনো ডিভাইসে আপনারা অনলাইন নেট থাকা অবস্থায়, ইন্টারনেট কানেকশন থাকা অবস্থায় লিখবেন PBS, ভালো করে লেখেন PBS Mymensingh 2, just এইটুকু লিখবেন। তাহলে আপনারা ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওখান থেকে জাস্ট নোটিশ বোর্ডে দেখবেন আপনারা প্রথমেই নিয়োগ বিজ্ঞপ্তির একটা সার্কুলার, এখান থেকে আপনি এইটা সহ এই নিচের এই ফর্মটাও আপনারা পেয়ে যাবেন। এখান থেকে এটা আপনারা প্রিন্ট আউট করে নিয়ে তথ্যগুলো পূরণ করে আপনারা পাঠিয়ে দিবেন। সো এই পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।